শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই চা করে নিলাম। হাজব্যান্ড ঈশাকে রেডি করে দিয়েছে। তো যাই হোক, ওর পাপা বাড়ি থাকলে ওই সকল কাজগুলো ওর পাপাই করে থাকে। আর এখন আমি একে একে খাটপত্র গোছাবো, সংসারের কাজকর্ম, রান্না বান্না সব কিছুই করব। তোমরা অনেকেই জানতে চাইছো ঈশার শরীরের অবস্থা কেমন আছে, অনেকেই দোয়া করেছো। তো তার জন্য সকলের জন্যই অনেক দোয়া রইল, ভালোবাসা রইল যে আমার মেয়ের জন্য এত ভালোবাসা জানিয়েছো। তো ঈশার শরীরের অবস্থা সকলেই জানতে চাইছো। ঈশার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ। দিনের বেলাটা তবুও কোলে টোলে করে নিয়ে কাটাচ্ছি, আর রাতের বেলা গিয়ে আরও জ্বর বেশি আসছে। জানি না কেন এমন হচ্ছে। আর জ্বর আসছে তো আসছে, প্রচণ্ড জোরে কাঁপুনি হচ্ছে। সেই কাঁপুনি যদি থামে, মিনিমাম 1-1.5 ঘন্টা ধরে প্রচণ্ড জোরে ঝাঁকুনি কাঁপুনি হচ্ছে, তারপরে গিয়ে আস্তে আস্তে করে কাজ হচ্ছে। তো যে প্যারাসিটামল সিরাপ, তারপরে অ্যান্টিবায়োটিক, গ্যাসের ওষুধ, আরও টুকিটাকি দিয়ে অনেক রকম ওষুধগুলো দিয়েছিল, সেগুলো কিন্তু খাওয়াতে খাওয়াতে প্রায় শেষও হয়ে এসছে। এখনও পর্যন্ত জ্বর কমছে না। জানি না এই সময় জ্বরটা এরকম কিনা, কি আমার মেয়েরই একা এরকম হচ্ছে। আজকের দিনটা ওষুধটা বাকি আছে, একবেলা খাওয়াবো। যদি দেখে মনে হয় কোনো রকম পরিবর্তন হচ্ছে না, তাহলে আমাকে শেষ পর্যন্ত হসপিটালে অ্যাডমিট হতেই হবে। কি জানো তো, একে এই একা মানুষ, একার সংসার, তার সঙ্গে বাড়িঘর রেখে যাওয়া, হাঁস মুরগি আছে, তারপরে সিমরান আছে ছোট, সিমরানেরও যেহেতু পরীক্ষা এসেই গেছে, সব কিছু মিলিয়ে খুব একটা বাজে পরিস্থিতির মধ্যেই না এখন দিন যাচ্ছে। তো যাই হোক, তো খাটটা দেখো আগে গুছিয়ে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে আমার, যার কারণে একদম কথাই বলতে পারছি না। হয়তো ভয়েসগুলো শুনতে একটু কষ্ট হতে পারে, প্লিজ সকলে মানিয়ে নিও। আর এদিকে দেখো খাটটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। যেহেতু বেডশিটটা সুন্দর, ওই কারণে খাটটাও না দেখতে অনেক সুন্দর লাগছে। আমার একটা চাবি রাখার এই যে জায়গা করা, এখানটায় এত সুবিধা হয় চাবিগুলো বাঁধিয়ে রাখতে, কি বলবো। কাল রাতে হাজব্যান্ড এই যে ছাতু ভাঙিয়ে এনেছে, তো ঈশার জন্যই আনা হয়, সেগুলো কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। এখনও কিছুটা আছে ভাঙানো, সেগুলো শেষ হবে, তারপরে এগুলো খাওয়ানো শুরু করব। আমার মেয়ে যেহেতু এখন 4 বছর হতে যায়, আমি কিন্তু সেরেল্যাকটা সেইভাবে দিই না, তো অনেক বোনেরাই জিজ্ঞাসা করো ঈশাকে আমি কি খাওয়াই। তো যেহেতু ও ভাত তারপরে খিচুড়ি এগুলো সুন্দর খাওয়া শিখে গেছে, মাছ, তো তার পাশাপাশি বাচ্চাদের কিন্তু অনেক রকম খাবার সবসময় দিতে হয়। তো আমি কখনো ছাতু দিই, কখনো ওটস দিয়ে গুড় দিয়ে পায়েস বানিয়ে দিই, আবার কখনো দেখা যাচ্ছে চিড়ের পোলাও, তা নয় সুজির পোলাও টাইপের এরকম কিছু বানিয়ে দিই। তো ওগুলো খেতে আমার মেয়ে অনেক পছন্দ করে। বাচ্চারা দেখবে একটু আলাদা আলাদা রকমের খাবার যদি একটু চেঞ্জ করে করে দেওয়া হয় তখন অনেক সুন্দরভাবে খেয়ে নেয়। তো যাই হোক, ঈশা সারা রাত ধরে প্রচুর বমি করেছিল, সেই কাঁথা কাপড়গুলো এখান থেকে তুললাম, আর ওগুলো আবার ধুতেও হবে। এখন ঘরটাকে খুব সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিয়ে যাব পাশের ঘরেতে। এই কাজগুলো এতটাও বেশি ভারী পড়ে না যদি নিজের শরীর বাচ্চার শরীর সুস্থ থাকে। এখন করছি, কত যে কষ্ট হচ্ছে, কত সময় লাগছে একটা কাজ করতে, কি বলবো। তো যাই হোক, এর মাঝে আমি ঈশাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটুখানি খাইয়ে ওষুধ খাইয়ে দিয়ে ওর পাপা নিয়ে গেছে। বলছিল 1-1.5 ঘন্টা মতো রেখে দেবো, তার মধ্যে কাজগুলো কমপ্লিট করে ফেলতে। অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ আমার হাতে অনেক কাজ ছিল, সারা দিনের কাজ পড়ে আছে, এই 1 ঘন্টায় সারতে হবে। তো রান্নাটা কিভাবে করবো আজ তারও ঠিক নেই। সব কিছু মিলে একটুখানি অসুবিধার মধ্যেই দিন যাচ্ছে। তো চলো শীতের জামাকাপড়গুলো একে একে সুন্দর করে গুছিয়ে রাখি। কোনো জায়গায় রাখার জায়গা হচ্ছে না, তো এই বড় ঝুড়িটা বের করে আনলাম, এইটার মধ্যে করে এইভাবে রাখবো, কারণ যেখানেই রাখছি একদম উঁচু উঁচু হয়ে থাকছে আর সেই পরিমাণে হুড়িয়ে যাচ্ছে। আর যেগুলো প্রত্যেক দিনই পরি রাফিউজ করা হয়, তো এইগুলো আর কি আমি ক্যাবিনেটের মধ্যে রাখবো। ক্যাবিনেটটার মধ্যে যদি শীতের জামাকাপড় রাখি তাহলে কিন্তু দুটো চারটে দিলেই ভরে যায়, তো ওই কারণে ঝুড়ির মধ্যে করেই রাখলাম। আলনাটা তো ভেঙে গেছে, আলনা থাকলে কিন্তু ঝুলিয়েও রাখা যেত, তো এখন সেই সকল সুবিধাগুলো থেকে বঞ্চিত। তো ঈশার জামা প্যান্ট, আমার জামা কাপড়, সিমরানের প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় জিনিসটা গোছানো থাকলে ঘর বাড়ি সুন্দর পরিপাটি লাগে। আর আমি প্রত্যেক দিন ঘর গোছানোর সঙ্গে সঙ্গে জামা কাপড়গুলো না এইভাবে গুছিয়ে তুলে রাখি, তো একদম সব কিছু টিপটাপ না হলে একদমই ভালো লাগে না। এখন দেখো ক্যাবিনেটটার মধ্যে ওপর নিচ করে খুব সুন্দর করে গুছিয়ে রাখছি। বাইরে বেশ সুন্দর রোদ্দুরও উঠে গেছে, টুকটুক করে কাঁচা ধোয়াগুলো করে নিতে হবে, তা নয় জামা কাপড়গুলো না শুকাতে আবার অনেক লেট হয়ে যাবে। তো এক এক করে এরকমভাবে রুটিন মাফিক কাজগুলো করে নিতে পারলে পরপর পরপর সমস্ত কাজই কিন্তু সুন্দর স্টেপ বাই স্টেপ হয়েও যায়। সিমরানের পড়ার টেবিলটাও একটু আলতো হাতে আলাদা করে গুছিয়ে রাখছি। প্রত্যেক দিন বইপত্রগুলো এত এলোমেলো থাকে, এগুলো গোছাতে গোছাতেই না পাগল হয়ে যেতে হয়। তো যাই হোক, এই জায়গাটা গুছিয়ে এখন সমস্ত ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। বারান্দাটাও বাকি আছে, আজ দেখি রান্নার কি করা যায়।
তবে বাড়ির সকলের যা শরীরের অবস্থা না, আর তারপরে সারা রাত জাগা। তো আজ ভাবছি একদম সিম্পল রান্না করব, যেটা কম সময়ে হয়ে যাবে। আবার দেখা যায় বাসা কোটারও ঝামেলা কম থাকে, সেরকমভাবেই করব। একটু বুদ্ধি নিয়ে কাজ করতে পারলে কিন্তু অনেক তাড়াহুড়ো করে সব কিছু হয়ে যায়। তো আমরা যারা গ্রামের বউ হয়ে থাকি তাদের কিন্তু এরকম নিজের হাতে সব কিছুই করতে হয়। হয়তো শহরের দিকে কাজের লোকের ব্যবস্থা, তারপরে এটা ওটা অনেক রকম মানুষ করে থাকে, কিন্তু এই যে গ্রামের মানুষ নিজেদের কাজ কিন্তু নিজেরাই শেষ করে। তো যাই হোক, বিছনা পাতা ছিল এখানে, আমার মেয়ে বসে খেলা করতো, বিছনাটা পেতে রেখে দিয়েছিলাম। এখন সুন্দর করে বারান্দাটাও পরিষ্কার করে নেব। দুটো ঘর পরিষ্কার হয়ে গেলে আমার মনে হয় আধা কাজ আমি করে ফেলেছি। এখন আর কাজ করতে একদমই লেট হবে না, কারণ ঘর দুটো একটু ঝামেলা থাকে পরিষ্কার করার, বারান্দাটা ঝাড়ু দিতে একদমই সময় লাগে না। আর ঘর বাড়িগুলো পরিষ্কার হয়ে গেলে না আমার কাজের বেগটা আরও বেড়ে যায়, তখন মনে হয় আমি প্রায় সব কাজ শেষ করে ফেলেছি। এতগুলো ধুলো ঘর দুটো থেকে বার হলো, প্রত্যেক দিন এতবার পরিষ্কার করার পরেও এত ধুলো হচ্ছে, এখন কি বলবো। তো যাই হোক, বারান্দাটা খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। এখন যাব বাইরে, আর ডোবে হাঁস মুরগি আছে, ওদেরকে ছাড়তে হবে। প্রত্যেক দিন প্রতিনিয়ত আমার যে কাজগুলো থাকে আমি চেষ্টা করি সব কিছুই শেয়ার করতে, কিন্তু সেইভাবে আর করে উঠতে পারি না, কারণ একটা সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, আর সব কিছু সাপটিয়ে নিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আর ভিডিও করে দেখাতে গেলে তো ভিডিও আরও প্রচুর লম্বা হবে, যার কারণে যতটুকু পারি আর কি ততটুকুই শেয়ার করি। তো পুকুরে নিয়ে এসেছি অনেক বাসনপত্র, এগুলো এখন একে একে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাজা ধোয়া করে নেব। আর এগুলো কিন্তু ঘরে গিয়ে আরেকবার করে আমি ধুয়ে নিই, যতই হোক পুকুরে মাজা বাসন একবার করে ঘর থেকে ধুয়ে নেওয়াই ভালো। তো তারপরে এখনও কাঁচা ধোয়া আছে, বললাম ওই যে ঈশা কাল রাতে প্রচুর বমি করেছিল, ওই সব জিনিসপত্রগুলো কাঁচা ধোয়া করতে হবে। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। টুম্পা বানেশ্বর বোন বলেছে, অনেকদিন পরে তোমার পোস্ট দেখলাম, অনেক ভালো লাগলো, অনেক অনেক ভালোবাসা রইল বোন, তুমি যে আমার কথা মনে রেখেছো এটাই অনেক ভালো লাগলো। তো চলো, কাল আমাকে জেসমিন সুলতানা প্রোফাইল থেকে বোন বলেছ, তোমাকে আমি নিজের বড় বোনের মতো ভাবি, তোমার এই অসুস্থ অসুবিধার টাইমে আমি কিন্তু তোমার সমস্ত কাজ করে দিতে পারবো, তুমি আমার ঠিকানাটা বলো, আমি রান্না কিংবা কাজ তোমাকে করে দেব। অনেক ভালো লাগলো তুমি যে নিজের বোনের মতো ভেবে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করলে। এরকম কথা না অনেকেই বলতে পারে না, তোমার মানসিকতা দেখে সত্যি অনেক ভালো লাগলো।
তো কি জানো তো, এই সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি প্রপার ঠিকানা তো বলতে নেই, তো অনেক রকম প্রবলেম থাকে জানো তো, ওই কারণে আমি বলতে পারছি না। তুমি চাইলে আমার ফেসবুক আইডি এখানে দেওয়া আছে আমার চ্যানেলের নিচে, ওখানে কন্ট্যাক্ট করতে পারো, তা নয় ইনস্টাতে কন্ট্যাক্ট করতে পারো, দুটোই আমার চ্যানেলের নিচে লিঙ্ক দেওয়া আছে। অনেক ভালো লাগলো গো, এত সুন্দর একটা কমেন্ট করলে। মুনতাসির রহমান প্রোফাইল থেকে বোন বলেছ, দিদি আমাকে চিনতে পেরেছো? আর ঈশা কেমন আছে জানি অবশ্যই। অবশ্যই গো, তোমাকে চিনতে পারবো না কেন? যারা আমাকে অনেক দিন ধরে কমেন্ট করো কিংবা প্রায় রোজই কমেন্ট করতে, তাদেরকে আমি একবারেই চিনতে পারি। অনেক ভালো লাগলো তোমার কমেন্ট পেয়ে, ভালো থেকো বোন। আর ঈশার শরীরের অবস্থা এখনও খুব একটা ভালো নেই। শাহিন সুলতানা রীতা প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর কমেন্ট করো। তো বোন বলেছ, টেনশন করো না বোন, সবই ঠিক হয়ে যাবে। আর ঈশার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। ঈশা মামনিকে খেয়াল করো, নিজের ফ্যামিলিকে খেয়াল রেখো, আল্লাহ ভরসা সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ গো, তোমাদের দোয়া ভালোবাসা আর অবশ্যই ওপরওয়ালার ইচ্ছায় সব কিছুই ঠিক হয়ে যাবে আশা রাখছি। অনেক ভালো থেকো, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকেও বোন অনেকদিন পরে কমেন্ট করলে, ভালো লাগলো। আর এটা শুনে যে অনেকটাই অবাক হয়েছি, তুমি এতদিন পর্যন্ত হসপিটালে ভর্তি ছিলে। তো কি জানো তো, মাঝে মধ্যে মনে হয় কেউ কমেন্ট করতে করতে যদি না করে তার কি হলো। তো এখন তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আর ভাইয়ার শরীর কেমন আছে অবশ্যই জানিও। ভালো থেকো বোন, আর নিজের পরিবারের প্রতি খেয়াল রেখো। আমিনাল ইসলাম আখি বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। ইরা খান বোন বলেছ, ঈশা মামনির জন্য আপু অনেক অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল বোন তোমার জন্য। তাজবি আক্তার প্রোফাইল থেকে বোন বলেছ, অনেক দিন থেকেই তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না, আজ কমেন্ট করলাম, আমি বাংলাদেশ থেকে। অনেক ভালো লাগলো যে আমার কোনো এক নতুন বন্ধু আমাকে কমেন্ট করেছে। অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সকলের জন্যই রইল আমার অনেক অনেক আন্তরিক ভালোবাসা। এখন দেখো কাঁচা ধোয়াটা করে নেব। তো পুকুরে যেহেতু সকাল সকাল একটু কাঁচা ধোয়া না করে নিতে পারলে এক্ষুনি এত ভিড় লেগে যাবে যেখানে কোনো কাজই করা যায় না। তো যাই হোক, অনেক মানুষজন আসে আমাদের এই গ্রামের মানুষজন। যেহেতু অনেক বড় পুকুর, শান বাঁধানো, এখানে মানুষ কাজ করে অনেক তৃপ্তি পায়, ওই কারণেই কিন্তু আসে। যাই হোক, সকাল সকাল ওই কারণে আমার কাজগুলো এত তাড়াতাড়ি করে সেরে ফেলি, আর তারপরে কিন্তু ঘরের কাজে হাত দিই। কারণ দেখবে লোকজন আসলে কিন্তু সেইভাবে আর কাজ করা যায় না। আর যেহেতু সরু সিঁড়ি, আশ দিয়ে পাশ দিয়ে মানুষ নামলে তাদেরও একটু প্রবলেম হবে। আমি যেহেতু ভিডিও করি, ওই কারণে চেষ্টা করি আমার কাজগুলো আমি আগে সেরে নিতে।
যাই হোক, আমাদের এই পুকুরটাই এইবার ভাবছি একটু পাড় বাঁধিয়ে নেব, কারণ দেখো অনেক দিন হয়ে গেছে তো পাড়টা পুরো ভেঙে গলে যাওয়ার মতো হয়েছে। এখানে এবার মাছ ছাড়লে কিন্তু সব মাছ বেরিয়ে যাবে বর্ষার সময়। ভাবছি দেখি, পুকুরটা যেহেতু 4 বছর আমাদের হাতে ছিল না, লিজ দেওয়া ছিল, তারাই পুকুরে চাষবাস করতো। তো এই বছর আমরা নিয়ে নেব। তো নেওয়ার পরে নতুন করে যখন মাছ ছাড়বো, তারা তো পুকুর ছেঁচে মাছগুলো তুলে নেবে, আর তারপরে আমরা আবার এতে মাছ ছাড়বো। তো যেই টাইমে পুকুরটা ছেঁচবে তারপর মাটি কেটে পাড়গুলো বাঁধিয়ে নেব। আমার বাড়ির সবথেকে প্রিয় জায়গা আমার এই পুকুর পাড়, কারণ এখানে ঘর করার কোনো রকম ইচ্ছে আমার হাজব্যান্ডের ছিল না। একমাত্র জোর দিয়ে আমি এখানে ঘর করিয়েছিলাম, কারণ এই পুকুরটার জন্য। পুকুরটা কিন্তু অনেক আগেই করা ছিল, যার কারণে এখানটার মায়া আমি কখনোই ভুলতে পারি না। একটা পুকুর থাকলে বাড়িতে যে কী রকমের সুবিধা হয় সেটা না যার বাড়ি পুকুর আছে সে জানে। সমস্ত বর্ষা যায়, শীত যায়, গরম যায়, পুকুরের পানি কিন্তু শুকায় না। কাজকর্ম করতে তার সঙ্গে প্রচুর আরাম, আর গরমকালে একটা ঠান্ডা হাওয়া বয় বাড়ি দিয়ে। তো ওই আর কি। তার থেকেও বড় কথা যে এখানে 10 মিনিট 1 ঘন্টা বসলেও কিন্তু মনটা পুরো ভালো হয়ে যায়। কোনো এক সময় ইচ্ছে আছে যে যদি কোনো সময় ভালো দিন আসে, একদম পুকুরের গা ঘেঁষে খুব সুন্দর একটা রান্নাঘর বানাবো, যেখান থেকে আমার পুকুরের ছবি সুন্দর দেখা যাবে, আর সেরকমভাবে আমি একটা মাটির রান্নাঘর বানাবো। তো দেখা যাক, মানুষের ইচ্ছে তো অনেক কিছুই থাকে, কবে পূরণ হয়। এদিকে স্নান সেরে রান্নায় দেখে চলে আসলাম। তো উনুনটাও খুব সুন্দর জ্বলছে, তাড়াহুড়ো করে এক ভাগের সবজি করব। ভেবেছিলাম দুভাগের করব, সেইভাবেই মশলা বানিয়েছিলাম, কিন্তু আজ আর না হাতে সেরকম সময় নেই। তার থেকেও বেশি যেটার কম সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্যটা একদমই কমে গেছে। পুরো 2-3 রাত যদি জাগা থাকে, আর তারপরে সারাদিনের কাজকর্ম, ভিডিও শ্যুট, বাচ্চা কাচ্চা ঘ্যান ঘ্যান করে, কোলে নিয়েই যদি কাজ করতে হয় তখন কেমন লাগে বলো? তো এরকম পরিস্থিতিতে পড়েই আর ভালো মন্দ খাওয়ার কথা মাথায় আসছে না। এখন ভাবছি ওই যে খিদে মেটানোর মতো যা হয় কিছু একটু করেই নিই। তো বাঁধাকপি কাটার একদমই ঝামেলা হয় না, আর রান্না করতেও কিন্তু সময় লাগে না। ওই কারণে আজকাল পুকুর থেকে কোনো মাছ ধরলাম না, কারণ মাছ কাটতে গেলেও একটা ঝামেলার ব্যাপার আছে। আর এখন যে আমি রান্না করছি, ঈশা কিন্তু আমার কোলের ওই পাশটায় বসেই ছিল। তো সেই আর কি, তাড়াহুড়ো করে সয়াবিন আলু আর এর মধ্যে বাঁধাকপি দেবো, দিয়ে সুন্দর করে একটু রান্না করব। প্রত্যেক দিন রান্নায় অনেক রকম আইটেম করি, ঝামেলা থাকে। আজকের রান্না একদম ঝামেলা মুক্ত। যে যে একদম কম সময়ের মধ্যে রান্না করে খেতে চাও সুন্দর সবজি, এরকমভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। আর সয়াবিনটা কিন্তু একেবারে মন্দ লাগে না বাঁধাকপিতে দিলে। দেখা যায় নিরামিষ করলে কিংবা বাড়িতে মাছ মাংস নেই, সেদিন এরকমভাবে অল্প টাইমে করা যেতেই পারে।
শীতকালে সবথেকে পপুলার সবজি হচ্ছে বাঁধাকপি আর ফুলকপি। এই দুটো জিনিস শীত ফুরিয়ে যায়, কিন্তু এই দুটো জিনিস কিন্তু মানুষের খাওয়া ফুরায় না। তো যাই হোক, অনেক আগে আগে এখন এই সবজিগুলো পাওয়া যায়। শীত আসার আগে থেকেই সিম, মিসলি, তারপরে ফুলকপি এগুলো পাওয়াই যায়। এখন ঈশা এতটাই জ্বালাতন করছিল, আমাকে মোটা রান্নাঘরে বসতেই দিচ্ছিল না। ওর আবার প্রচণ্ড জ্বর এসেছে। তো সিমরান কোলে করে নিয়ে ওকে খাটে শুইয়ে দিল। আমিও এখন ওর পাশে গিয়ে শুয়ে পড়ব। রান্নাটা ওইভাবেই উনুনে হতে থাকবে। তো তারপরে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এখন এই যে সিমরানের যেহেতু সোমবার দিন পরীক্ষা আছে স্কুলে, তো এই প্রজেক্টটা করে জমা দিতে হবে, তো সেটাই বানিয়ে নিচ্ছে আর কি। একটা ম্যাপ বানাতে বলেছে, ইন্ডিয়ান ম্যাপ। তো সেটার মধ্যে সুন্দর করে এরকম এই যে ছোট ছোট গোল গোল শোলাগুলো দিয়ে সুন্দর কালারফুল বানাতে হবে। আর তারপরে অনেক কাজ আছে এটাতে, যখন শেষ করব তখন পুরোপুরিভাবে তোমাদেরকে দেখাবো। তো ম্যাপটা বানাতে গেলে আমাকে আবার জেরক্সের দোকানে যেতে হতো। তো আমি ভাবলাম চলো ফোনে দেখে দেখেই ম্যাপটা আঁকি। তো আমি এই আঁকা আঁকি কাজগুলো বিয়ের আগেও অনেক সুন্দর করতাম। আর আজকে ওই ম্যাপটা পুরোপুরি একা নিজে হাতেই এঁকে তারপরে সেরকম সমানভাবে কাগজটা কেটে নিলাম। আর তারপরে একটা কার্ডবোর্ডে কাগজটা বসিয়ে সুন্দর করে শোলাগুলোয় আঠা লাগিয়ে লাগিয়ে বসিয়ে দিচ্ছে। তো শোলাগুলো যেহেতু প্রচুর হালকা, হাতের সাথে উঠে আসছে। এগুলো একটু শুকালে তারপরেই কিন্তু সুন্দরভাবে বসে যাবে। এখন লাগাতে প্রচুর অসুবিধা হচ্ছে, যদি একটা স্বর্ণা থাকতো তাহলে ভালোভাবে বসানো যেত। একটাই হাত দিচ্ছি তো তিনটে সরে সরে পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো প্রজেক্টটা পুরো বানানোর পরে কাল দেখাবো। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।